للعالمين. اللهم
صل على سيدنا مولانا
محمد وعلى آل سيدنا
مولانا।
আর জোরে জবান খুলে খুলে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
পাথরে কলমা পড়ে আমার নূর নবীজির কদমে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাথরে কলমা পড়ে আমার নূর নবীজির কদমে, উস্তুনে হান্নানা কাঁদে দয়াল নবী বিরহে, আঙ্গুল মুবারকের ইশারাতে চন্দ্র দুভাগ হয়ে যায়, সেই নবীজি আসেন বাইরে আশিকদের সিনায়। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
खुदा का खुदाई हमारा मुहम्मद, खुदा का खुदाई हमारा मुहम्मद, जमाल खुदा है कमाल मुहम्मद। अल्लाहुम्मा सल्ली
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা মুহাব্বত লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
বহু দূরে মদিনা, আল্লাহ কেমনে যাব জানি না। বলেন বহু দূরে মদিনা, আল্লাহ কেমনে যাব জানি না। আমার মুর্শিদ জানে ঠিকানা, বাইরে মুর্শিদ জানে ঠিকানা, বাইরে যাব সোনার মদিনা। লা ইলাহা
ইল্লাল্লাহ,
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 লা ইলাহা আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবী সারা উপায় নাই।
ইল্লাল্লাহ।
ঠিক কিনা বলেন?
ঠিক।
আরো জোরে কোন।
ঠিক।
আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবী সারা উপায় নাই। হায়রে সেই নবীকে পাইতে হলে, সেই নবীকে পাইতে হলে গফুর চিশতির দয়া চাই। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ,
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
মুর্শিদ মাওলা কেবলা কাবা, মুর্শিদ মাওলা কেবলা কাবা, কোথায় রইলা রে? ভগতের পাগল বানাইয়া কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। মুর্শিদ মাওলা কেবলা কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। মাশাআল্লাহ, আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
তোমার কথা মনে হইলে বুক বাসে নয়ন জলে গো, সেই জল দিয়া চরণ খানি, সেই জল দিয়া চরণ খানি ডুবাইতাম রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। মাশাআল্লাহ, আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ মাওলা কেবলা কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। তোমার প্রেমে এত গোজাওয়ালা, এই বুলবুলির অন্তর কালা, দয়া যদি লাগে রে গফুর, মায়া যদি লাগে রে বাজান, রাইখো তোমার চরণে। ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মাওলা কেবলা কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জিকির করছি, ভালো লাগছে না খারাপ লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে কি?
ভালো লাগছে।
আমার প্রাণের বাবারা ভাইয়েরা, যে আল্লাহ আমাকে আপনাদেরকে অলির মাজারের মধ্যে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। সুবহানাল্লাহ কন না। আরো জোরে। আমার সাথে কথা বলতে হবে জোরে জোরে। আল্লাহ যদি দয়া যদি না করতেন, আমি আপনাকে অলির মাজারে কি আসতে পারতাম? হ্যাঁ, আসতে পারতাম? আল্লাহ দয়া করছেন, মায়া করছেন বিধায় আমি আপনি অলির দরবারে আসতে পারছি। ঠিক কিনা বলেন?
ঠিক।
সেই অলিকে মহাব্বত করা দরকার আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
অলিকে মহাব্বত করলে মহব্বত করা হয় কাকে?
আল্লাহকে।
নবীকে। কাকে? নবীকে। অলিকে মহাব্বত করলে মহাব্বত করা হয় নবীকে, নবীকে মহাব্বত করলে আল্লাহকে মহাব্বত করা হয়। চিৎকার মেরে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহকে পাইতে গেলে এখন আমি যদি ডাইরেক্ট আল্লাহ আল্লাহ করি, হইবনি? কথা বলেন, হইব? আল্লাহকে পাইতে গেলে আমার নবীর মাধ্যম লাগবে, ঠিক কিনা?
ঠিক।
আরো জোরে।
ঠিক।
আল্লাহকে পাইতে গেলে আমার নবীর মাধ্যম লাগবে। এখন বাজান, নবীকে পাবো কেমনে? নবী পাওয়ার রাস্তা তো আমার বাইর করতে হবে। নবী পাওয়ার রাস্তা তো আমার বাইর করতে হবে। নবী পাইতে গেলে ওলিদের দরবারে যেতে হবে, ঠিক কিনা বলো? আপনি যদি ওলি বাদ দিয়ে যদি আপনি নবীকে যদি পাইতে চান, কাজ হবে না। হবে?
না।
হবে?
না।
ওলিকে বাদ দিয়ে আপনি নবী পাইতে পারবেন না, নবীকে বাদ দিয়ে আল্লাহ পাইতে পারবেন না। আল্লাহকে পাইতে গেলে নবীর মাধ্যম, নবীকে পাইতে গেলে ওলি আল্লাহর মাধ্যম। চিৎকার মেরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই ওলি, আজকে অলির দরবারে এসেছি। অলির দরবারে আসলে কি গুনাহ হবে?
না।
গুনাহ হবে? গুনাহ হবে? অলির দরবারে আসলে, অলির দরবার মানে হলো নবীর দরবার।
সুবহানাল্লাহ।
অলির দরবার মানে হলো নবীর দরবার, নবীর দরবার মানে হলো আল্লাহর দরবার। সুবহানাল্লাহ কও।
সুবহানাল্লাহ।
আমার প্রাণের বাবারা ভাইরা, হুজুরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী আল বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ওলি রে বাজান, কেমন ওলি, কেমন মাপের ওলি। হুজুরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী হলো মাদার জাত ওলি। কি ওলি? কি ওলি? মাদার জাত ওলি। কি ওলি? মাদার জাত ওলি। মাদার জাত ওলি মানে হলো মার গর্ভে থেকে ওলি হয়ে এসেছেন।
সুবহানাল্লাহ।
ঠিক কিনা বলেন? হুজুরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী আল বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদার জাত ওলি রে বাজান, মাদার জাত ওলি। এই মাদার জাত ওলি মানে হলো মার গর্ভে থেকে ওলি হইয়া দুনিয়ার মধ্যে আগমন করেছেন। হুজুরে গাউসে পাকের আব্বার নাম হলো আবু সালেহ জঙ্গি মুসা, উনি তো একজন ওলি, কিন্তু হুজুরে গাউসে পাকের মতো নয়, উনি হইলেন সাধনার ওলি, মানে সাধন ভোজন কইরা ওলি হয়েছেন। কিন্তু হুজুরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী মার গর্ভে থেকে ওলি হইয়া এসেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওলি দিগার রাজা মহারাজ, ওলি দিগার রাজা মহারাজ, লোমদের সালাম খানি আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী। বলেন ওলি দিগার রাজা মহারাজ, ওলি দিগার রাজা মহারাজ, মোদের সালাম খানি আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল পাকের তুমি পিয়ারা, মাওলা আলীর নয়ন তারা, মা ফাতিমার পানের দুলাল, হাসান হুসাইনের জিগার পারা।
আল্লাহু আকবার।
রাসূল পাকের তুমি পিয়ারা, মাওলা আলীর নয়ন তারা, মা ফাতিমার পানের দুলাল, হাসান হুসাইনের জিগার পারা। সর্বগুণ গুণময়ী তুমি ওগো কুতুবে রব্বানি, আব্দুল কাদের জিলানী। বলেন আব্দুল কাদের। আহা ওলি দিগার রাজা মহারাজ, লমদের সালাম কানি আব্দুল জিলানী, আব্দুল কাদের জিলানী। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
এবারে বাবারা ভাইরা রে, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। এই আব্দুল কাদের জিলানী আল গিলানী আল বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বয়স হলো 7 বছর। কয় বছর?
7 বছর।
কয় বছর?
7 বছর।
7 বছর বয়স। উনি বাগদাদের জমিনের মধ্যে খেলাধুলা করতেছেন, খেলাধুলা করতেছেন। ওনার আব্বা আবু সালেহ জঙ্গি মুসা বাগদাদ শহরের বড় মসজিদের ইমাম ছিল। ওই ইমামের কাছে দুধ কলা নিয়ে একটা মেয়ে এসেছে। ওই মেয়ের হলো 9টা হলো কন্যা সন্তান। এবারের মধ্যে গর্ভের মধ্যে ওনার স্বামী বলে দিয়েছেন, যদি কন্যা সন্তান হয় আমি তোমাকে রাখবো না। এমন আছে না নাই? এমন আছে না নাই? আছে না নাই? আরো জোরে আছে না নাই?
হ্যাঁ।
দুধ কলা নিয়ে আবু সালেহ জঙ্গি মুসার কাছে এসেছেন। কয়, হুজুর, আমার গর্ভে আমার 9টা হলো কন্যা সন্তান, এবারটা কি হবে আপনি বলে দেন। সুবহানাল্লাহ কন্যা। আরে বাজান, সুবহানাল্লাহ কন্যা। জোরে কন্যা।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আমার 9টা হলো কন্যা সন্তান, এবারেরটা কি হবে আপনি বলে দেন। কয়, তুমি কি আনছো হাদিয়া দাও, দুধ কলাটি দাও। দুধ কলা দিল, দুধ কলা খায়া কয়, তোমার গর্ভে কি হবে আমি বলতে পারবো না। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
আরো জোরে।
সুবহানাল্লাহ।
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 কি বলতে পারবে না। চোখের পানি ছেড়ে ছেড়ে মা কেঁদে কেঁদে আসতেছে। হুজুরে গাউসে পাকের বয়স কত?
7।
কত বছর?
7।
এই 7 বছর বয়সে হুজুরে গাউসে পাক গেটের মধ্যে দাঁড়ায় কয়, মা গো, ও মা, আপনি কান্দেন কেন? আপনাকে দেখলাম আপনি খুশি হইয়া, আপনি খুশি হইয়া, আপনি খুশি হইয়া আপনি গিয়েছিলেন, আবার আপনার চেহারাটা বেজার হইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে আপনি কেঁদে কেঁদে আসতেছেন কেন? ও বাবা, আমি তোমার কাছে কি বলবো, তুমি তো ছোট মানুষ। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
ছোট না বড়? ছোট না বড়? মেয়ের কাছে কি ছোট, আর ওদিক দিয়ে কি বড়।
বড়।
এ মা, তুমি তো ছোট, এ মা তুমি বলো তোমার কি হয়েছে?
তুমি ঢুকছো খুশি মনে, দুধ কলা নিয়ে তুমি খুশি হয়ে ঢুকছো। এখন আমি তোমার মুখটা বেজার কেন? আমি জানতে চাই তোমার মুখটা বেজার কেন? কয় বাবা তুমি তো ছোট মানুষ, তোমার কাছে কি বলবো? আরে মা তুমি আমার কাছে বলো। কয় বাবা আমার 9টা হলো কন্যা সন্তান, এবার একটা যদি কন্যা যদি হয় আমার স্বামী আমাকে রাখবে না, এর জন্য আমি দুধ কলা নিয়েছি, এর জন্য আমি দুধ কলা আনছিলাম, হুজুরের কাছে গিয়েছিলাম, হুজুর আমার দুধ কলা খাইয়া বলতেছে তোমার গর্ভে কি সন্তান আমি বলতে পারবো না। হুজুরে গাউসে পাক বলতেছে মা আবার তুমি হুজুরের কাছে যাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে।
সুবহানাল্লাহ।
এ মা।